মনরি মারহাবা। তোর শোনে মধুরালাপনে কি কথাই না ছিল, হঠাৎ করে বিন্নুরির নাম কে ভুলাইয়া দিল মারহাবা। মুগুদাই কাদুক বুঝবে কি বা, মুগুদাই কাদুক বুঝবে কি বা, এমন বান্ধব নাই রে, বান্ধব নাই, বান্ধব নাই রে মারহাবা। বান্ধব নাই, বান্ধব নাই রে মারহাবা। মুগুদাই কাদুক বুঝবে কি বা, মুগুদাই কাদুক বুঝবে কি বা, এমন বান্ধব নাই রে, বান্ধব নাই, বান্ধব নাই রে, বান্ধব নাই, বান্ধব নাই রে মারহাবা। আল্লাহ আল্লাহ। শুইলে স্বপনের দেখি তাকি তোমার শোন, দয়াল তাকি তোমার শোনে মারহাবা। শুইলে স্বপনের দেখি তাকি তোমার শোন, দয়াল তাকি তোমার শোনে মারহাবা। স্বপন বাঙ্গা জায়গারে আমি, স্বপন বাঙ্গা জায়গারে আমি, তোমার না পাগাই রে, বান্ধব নাই, বান্ধব নাই রে, বান্ধব নাই, বান্ধব নাই রে মারহাবা। আল্লাহ আল্লাহ আল্লাহ। আমাবস্যার আন্ধার রাইতে তুমি চাঁদের আলো গো, দয়াল তুমি চাঁদের আলো গো মারহাবা। আমাবস্যার আন্ধার রাইতে তুমি চাঁদের আলো গো, দয়াল তুমি চাঁদের আলো গো মারহাবা। তোমারি চাঁদ মুখ দেখিলে, তোমারি চাঁদ মুখ দেখিলে কতই ভালো লাগে রে, বান্ধব নাই, বান্ধব নাই রে, বান্ধব নাই, বান্ধব নাই রে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
কোন বহনেলো কাহিলি রে মুর্শিদ, কোন বনেলো কাহিলি, আমারে তুই কেমনে বইলা রইলি। মারহাবা আল্লাহ মনরি মারহাবা। তোর শোনে মধুরালাপনে কি কথাই না ছিল, হঠাৎ করে বিন্নুরির নাম কে ভুলাইয়া দিল। মারহাবা মনরি মারহাবা। তোর শোনে মধুরালাপনে কি কথাই না ছিল, হঠাৎ করে নুরির নাম কে ভুলাইয়া দিল। মারহাবা। ওরে আমার মতো এমন প্রেমিক আবার কার পাইলি, ইয়ামিনের মতো এমন রসিক আবার কার পাইলি, আমারে তুই কেমনে বইলা রইলি। প্রেমাগুনে জলির বাতন বাই, প্রেমাগুনে জলি, আমারে তুই কেমনে বইলা রইলি। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
মনরি মারহাবা। শিকাইয়া প্রেম কেলাম কেন দূরে গেলি, দূরে যদি যাইবার বাজান কেন প্রেম শিকাইলি। মারহাবা আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
রইলি না বাতেন বার পাশে কেন প্রেম শিকাইলি, আমারে তুই কেমনে বইলা রইলি। প্রেমাগুনে জলির বাসু শাহ, প্রেমাগুনে জলি, আমারে তুই কেমনে বইলা রইলি। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। তোমারে না দেখলে আমার গুরি রই না মগো ও নরে, তুই আমার জীবন রে মুর্শিদ তু গুয়া গা মাগা আর জীবন, তুই আমার জীবন রে বাসু শাহ তু গুয়া গা মাগা আর জীবন মারহাবা।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
তোমার আমার ভালোবাসা জানে গে সর্বজীবন, তোমার আমার ভালোবাসা জানে গে সর্বজীবন মারহাবা।
আল্লাহ আল্লাহ।
অন্দর চোখের মোহনি তুমি সাতরা আহাজারি দগ ও নরে, তুই আমার জীবন রে মুর্শিদ তু গুয়া গা মাগা আর জীবন, তুই আমার জীবন রে বাসু শাহ তু গুয়া গা মাগা আর জীবন মারহাবা। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ।
একবার যদি পাইতাম তোরে কোবরি তাম যত গোন,
আল্লাহ আল্লাহ।
একবার যদি পাইতাম তোরে কোবরি তাম যত গন মারহাবা।
আল্লাহ।
অঙ্গেতে সি টায়া দিতাম তুলু ও সিচন দগ ও নরে, তুই আমার জীবন রে বাতন বাহি তু গুয়া গা মাগা আর জীবন, তুই আমার জীবন রে বাসু শাহ তু গুয়া গা মাগা আর জীবন মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। নগরে বন দহরের গুরি পাইতে গে গে দহর সগোন, নগরে বন দহরের গুরি পাইতে গে গে দহর সগন মারহাবা।
আল্লাহ আল্লাহ।
কয়ামিন মোহন হইলে জহরি এ দুই নয়গ অনরে কই বাতে নেই মোহনে হইলে জোরে এ দুই নয়গ অনরে তুই আমার জীবন রে মুর্শিদ তু গুয়া গা মাগা আর জীব বোন তুই আমার জীবন রে বাজান তু গুয়া গা মাগা আর জীবন মারহাবা আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আমার মুর্শিদ বাবা কেবলা কাবা কো গই রহিলা রে আমার কেল্লা বাবা মুর্শিদ বাবা কো গই রহিলা রে বকতে রে পা গল বানাইয়া কই রহিলা রে বকতে রে পা গল বানাইয়া কই রহিলা রে মারহাবা আল্লাহ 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 পাইলে নীরা লাহি গো নবীজি পাইলে নীরা লাগাই পাইলে নীরা লাহি গো নবীজি পাইলে নীরা লাগাই মারহাবা। দুই কদমে চুমুকাব দুই কদমে চুমুকাব চরণ দুলি মাগব গাগাই পাইলে নীরা লাহি গো নবীজি পাইলে নীরা লাঙ্গা গাই পাইলে নীরা লাহি গো নবীজি পাইলে নীরা লাগাই মারহাবা।
আল্লাহ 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 আল্লাহ।
আমার নবী নূর এর নবী আমার নবী জিন্দা নবী মারহাবা।
আল্লাহ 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 আল্লাহ।
আমার নবী নূর এর নবী আমার নবী জিন্দা নবী মারহাবা। দয়া করে দিও দেখা হাসরের বেলায় পাইলে নীরা লাহি গো নবীজি পাইলে নীরা লাগাই পাইলে নীরা লাহি গো নবীজি পাইলে নীরা লাগাই মারহাবা।
আল্লাহ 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 আল্লাহ।
স্বপ্নে একবার দেখলে এ জারি সব গুনাহ জরিয়া আপর মারহাবা। দয়া করে পার করিও হাসরের বেলা গাই পাইলে নীরা লাই গো নবীজি, পাইলে নীরা লাঙ্গা গাই, পাইলে নীরা লাই গো নবীজি, পাইলে নীরা লাগাই। মারহাবা আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ।
গরবাহারিয়ার লইনা মনে গো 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 ও ও গো গো গরবাহারিয়ার লইনা মনে ও গো মুর্শিদ চাগা গান দেখা দিয়া শত জালা করয় বসাঙ্গান, জালা করয় বো শান রে বাবা করয় বো সাগান। মারহাবা আল্লাহ আল্লাহ। অনেক দিনের বাসনা মোর হই বেপুরগন, পাইলে দয়ালের দরশগন। মারহাবা। সকল আশা হইবে পূরণ ও ও সকল আশা হইবে পূরণ, কাঁদবে পেরে সাগা গান দেখা দিয়া শত জালা করয়ব সাঙ্গান, জালা করয়ব শান রে বাবা করয়ব শান। মারহাবা আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ
আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সন্ধ্যা হইলে ডাক দিলে না মুরে প্রাণ বাসু সাহারে, সন্ধ্যা হইল ডাক দিলে না মুরে, সন্ধ্যা হইল ডাক দিলে না মুরে প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাক দিলে না মুরে।
প্রাণ দয়াল রে, আমার পরীক্ষায় আর সময় নাই, কর জুড়ে কমা চাই, শেষের কেয়াই না নিলায় আমারে। প্রাণ দয়াল রে, আমার পরীক্ষায় আর সময় নাই, কর জুড়ে কমা চাই, শেষের কেয়াই না নিলায় আমার। আমার দিন তো এমনি যাবে, লোকে তোমায় কি বলবে? ওরে বাতনবার জীবন এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে? দুঃখ রইল ইয়ামিনের অন্তরে প্রাণ বাসু সাহারে, সন্ধ্যা হইল ডাক দিলে না মুরে, I high সন্ধ্যা হইল ডাক দিলে না মুরে, প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাক দিলে না মুরে। একটা জবান বন্ধ রাখবেন না, সকলে জবান খুলে বলুন সুবহানাল্লাহ।